প্রিয় দেশবাসী, যে সকল বাংলাদেশি ভাই ও বোনেরা, তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে আমার এই ভিডিওগুলো দেখবেন। আজকের বিষয় হচ্ছে রাজনৈতিক দল উল্লেখ করেই বলছি, যে সকল নিবন্ধিত দলগুলো আছেন তারা নির্বাচন করা নিয়ে অত্যন্ত খুবই আগ্রহী। আসলে নির্বাচিত সরকার না হলে দেশ উন্নতি হয় না, আর দেশ চলতেও পারে না। নির্বাচিত সরকার একটি অবশ্যই দরকার আছে। তার কিছু দিক নির্দেশনা নিয়ে আমি আজকে আলোচনা করব। আলোচনার বিষয়টা শুরু করতেছি। যে সকল রাজনৈতিক দল আছেন, নিবন্ধিত যে দলগুলো আছেন, যারা নির্বাচনমুখী, যারা নির্বাচন দাবি করছেন, নির্বাচন নিতে চাচ্ছেন, নির্বাচন করতে চাচ্ছেন, আজ তাদের উদ্দেশ্য করেই বলছি যে আপনারা একটি নির্বাচন চাচ্ছেন, নির্বাচন করতে চাচ্ছেন, নির্বাচনের পরিবেশ সৃষ্টি কতদূর হয়েছে আর কি বা আপনারা অর্জন করতে পেরেছেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এসে। নির্বাচন অবশ্যই একটু প্রয়োজন, জাতি দাঁড়ানোর জন্য মূল রাস্তা। কিন্তু আমরা যে নির্বাচনের কথাই বলছি, নির্বাচন আমরা করব, নির্বাচিত হবেন, নির্বাচিত হওয়ার পরে গিয়ে যে আবারও 2 দিন পরে, 6 মাস পরে আপনাদেরও ক্ষমতাচ্যুত হতে হবে না, তার কি গ্যারান্টি আছে? 5 বছর পরে যে আপনি আবার নামে যাবেন, আপনারা যে নামবেন, ক্ষমতা ছেড়ে দেবেন, তার কি বা গ্যারান্টি আছে? 5 বছর পরে যায় আপনারা যারা ক্ষমতায় থাকবেন তারাই শুধু ভালো থাকবে, তারপরে যারা হেরে যাবে, যারা ইলেকশনে হেরে যাবে, তাদের যে ক্ষতিগ্রস্ত মার ধর, বাড়ি ঘর ভাঙ্গা চুরো, এই যে যে খারাপ যে রাজনীতিগুলা, এগুলো যে হবে না, তার কি আপনার পরিবেশ সৃষ্টি করতে পারলেন না, কি বা অর্জন করতে পারলেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অধীনে থেকে? কি করতে পারছেন, কি আর এমন হয়েছে কাজটা? আমার কথা হচ্ছে এইটাই আমি বলতে চাচ্ছি যে আপনার নির্বাচন করুন। আপনার যে সকল নিবন্ধিত দল আছেন তারাই তো নির্বাচন করার দাবি করতেছেন যে নির্বাচন হোক। এই নির্বাচন হওয়ার আগে কিছু পরিবেশ সৃষ্টি করুন আপনারা। যেহেতু 90 দিন পর পর নির্বাচন হওয়ার কথা, সেখানে বারবার একই কথায় আসতেছে।
তো যাই হোক, আমি মূল আলোচনা আসতে চাচ্ছি। প্রিয় দেশবাসী, যে সকল রাজনৈতিক দল আছেন, বর্তমান প্রধান উপদেষ্টা কে উদ্দেশ্য করে বলছি, ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্য করে বলছি, যে সকল আইন তৈরি করেন তাদের উদ্দেশ্য করে বলছি, সংবিধান তৈরি করেন যারা তাদের উদ্দেশ্য করে বলছি, আসসালামু আলাইকুম। ও অন্য অন্য জাতি ভাইদের জন্য রয়েছে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বিষয়টা হচ্ছে যে আপনারা রাজনীতি দল গঠন করছেন, ভালো হয়েছে, ইলেকশন করবেন, সঠিক, ইলেকশনের মাধ্যমেই ক্ষমতা আসতে হয়, সরকার গঠন হয়, এটা ঠিক আছে। হয়তো আমার কাজে ভুল হতে পারে, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কোনো দলের থেকে আসিনি, আমাকে কেউ বলেও দেন, আমাকে কেউ শিখাই দেয়নি। ব্যক্তিগত আমার একটা আইডি কার্ড আছে, যেহেতু জনগণ, আমি দেশের জনগণ, সে লক্ষ্য নিয়ে দাবি করে বলছি, আপনারা যে সকল দল আছেন আপনারা একটা পরিবেশ সৃষ্টি করেন যে দুই দিন পর পর যাতে আন্দোলন করে আপনাদের নামাতে না হয়, আর দুই দিন পর পর যাতে আপনাদেরকে সাধারণ জনগণ জোর করে ক্ষমতাচ্যুত না করে, সেদিকটা আপনারা লক্ষ্য করেন। এক, আপনি হলো আপনারা তো আমেরিকায় পছন্দ করেন, ব্রিটেন পছন্দ করেন, ইংল্যান্ড পছন্দ করেন, বিভিন্ন রাষ্ট্রে আপনারা জাতি অভ্যস্ত, কেউ বাড়িঘর করেন, কেউ ক্ষমতার পরে চলে যান, তা ঠিক আছে, ওই সব দেশ তো খুবই সুন্দর, নইলে আপনারা যাবেনই বা কেন, তাই না? যখন যাবেনই তখন আপনারা ইলেকশনের পরিবেশ সৃষ্টি করেন। আমেরিকার থেকে আপনি ম্যানুয়াল নিয়ে আসেন, ওরা কীভাবে ইলেকশন করছে, ওরা কীভাবে আপনার দল দেশ চালাচ্ছে, তাদের কাছ থেকে সেই ম্যানুয়ালটা নিয়ে আসেন। ব্রিটেনের থেকে নিয়ে আসেন, কিভাবে তারা দেশ পরিচালনা করে, কিভাবে তারা ইলেকশনের পরিবেশ সৃষ্টি করে, আপনারা সেগুলো নিয়ে আসেন। আইনে আপনারা যে সকল দল আছেন একসাথে বসেন, বসেই এই খসড়াটা এখানে তৈরি করেন, ওই একই ডিজাইন তৈরি করেন, করে সেই পরিবেশে ইলেকশন দেন। সেইভাবে ইলেকশন দিয়ে আপনারা ইলেকশনে অংশগ্রহণ করেন, যাতে দুদিন পরে একদল গেল, আরেক দল মায়ের খেয়ে জেলে চলে গেল, আর দেশে অরাজকতা তৈরি হলো, 6 মাস পরে আপনারাও আবার বাড়ি চলে গেলেন। তো এইটা তো দেশের জনগণ চায় না। এই দেশের জনগণ চায় একটা সুষ্ঠু নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে চুপচাপ আপনারা 5 বছর চালাবেন, কোনো দুর্নীতি যাতে না হয়, না করতে পারেন, দুর্নীতি যাতে নামে না যায়, সেই পরিবেশটাই আমাদের জনগণ, আমরা বাংলাদেশের যে সকল ভাই ও বোনেরা আছি, আমরা এটাই দাবি করি, এটাই আমরা আশাবাদী। অতএব আপনারা দুই দিন পর পর ইলেকশনের থেকে চলে যাবেন, পদত্যাগ করবেন, পলায় যাবেন, চলে যাবেন, বিদেশে বাড়ি করবেন, কেন? আপনারা ইংল্যান্ডে যান, ইংল্যান্ডের থেকে আপনার সে খরচা তৈরি করে নিয়ে আসেন। ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর কয়জন পলাইছে, আমেরিকার প্রধানমন্ত্রীর কয়জন পলাইছে, ক্ষমতার থেকে নামবে না এর কোন প্রধানমন্ত্রীর আছে আমেরিকায়, ব্রিটেন, অস্ট্রেলিয়া, বলেন যে এই প্রধানমন্ত্রী তারা চলে গেছে, তারা এইভাবে দেশ পরিচালনা করতেছে। তাদের যে পরিবেশটা, আপনারা সে পরিবেশ নিয়ে আসেন। তাদের দেশে পণ্য ব্যবহার করতে পারতেছেন, তাদের দেশে যে বসবাস করতে পারতেছেন, তাদের দেশে জায়গা জমি কিনতে পারতেছেন, তা আপনাদের এটা কিসের লজ্জা পাচ্ছেন? আপনারা তাদের কাছে যান, সেই ম্যানুয়ালটা নিয়ে আসেন, তারা কীভাবে দেশ পরিচালনা করে, কীভাবে আপনার রাজনীতি ইলেকশনগুলো কন্ট্রোল করে, ওই কায়দায় নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার দেশ পরিচালনা করেন। প্রিয় দেশবাসী, যে সকল জায়গার উদ্দেশ্যে বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে খুব কষ্ট লাগে, তাই কথাটা বললাম। 5 বছর পর পর, 2 বছর পর পর যে সকল সমস্যাগুলো হয়, আসলে এটা তো কাম্য না। আমরা সভ্য সমাজে বসবাস করতেছি এখন, অসভ্য সমাজ তো চলে গেছে, আগে ছিল, অতীতে ছিল, এখন আমরা সভ্য সমাজে বসবাস করতেছি। তা যাই হোক, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আপনারা বিষয়টা দেখবেন। আল্লাহ হাফেজ।